কর্মচারীবৃন্দের পক্ষ থেকে আপনাদের এই যে দাবি দেখছি যে চাকরি স্থায়ীকরণ, তারপর বেকার ভাতা, বাচ্চাদের স্কুলে, এসব নিয়ে যে বার্তা দিবেন, আগামী যদি তারেক রহমান ক্ষমতায় আসে তার কাছে কিভাবে
ধন্যবাদ সংগ্রাম প্রতিদিন এবং প্রতিদিনের কাগজকে। আপনারা জানেন এই আউটসোর্সিং নামক যে প্রথা, এটা একটি ঘৃণিত প্রথা, এটা আমরা মনে করি একটা নব্য দাস প্রথা। আমরা দীর্ঘদিন রাজপথে থেকে এই দাস প্রথা বিলুপ্ত করার জন্য আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে। সেখান থেকে আমরা কয়েকটি সমাবেশ করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা বড় বড় প্রোগ্রাম করেছি এবং সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। সেখান থেকে আমরা প্রথমেই ধন্যবাদ জানাতে জাতীয়তাবাদী দল বিএনপিকে এবং জাতীয়তাবাদী দলের যে সকল শ্রমিক নেতৃত্ব তাদেরকে, ওনারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের দাবিগুলো ওনারা পর্যবেক্ষণ করেছেন এবং দাবির পক্ষে যে সকল যৌক্তিকতা সেগুলো যৌক্তিকতা বিশ্লেষণ করে আমাদের দাবিটিকে আজকের যে মহান শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আজকের যে সমাবেশে ডাকা হয়েছে, সেখান থেকে তারা যে দাবিটি উপস্থাপন করবে সরকারের কাছে, সেই দাবিটি কিন্তু আমাদের আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে আমাদের সরকার প্রতিষ্ঠানে নিয়োগের যে দাবি সেটা কিন্তু ওনারা 4 নম্বরে রেখেছেন। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং জাতীয়তাবাদী দল শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আনোয়ার ভাই সহ যে সকল নেতৃবৃন্দ তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর জন্য এখানে এসেছি। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে যদি আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া এবং আমাদের জাতীয় দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা বিশ্বাস করি আজকে যেভাবে ওনারা শ্রমিকের পাশে এসে দাঁড়িয়েছেন, ওনারা আগামী দিনেও শ্রমিকের পাশে এসে দাঁড়াবেন। এবং আমরা তাদের কাছে আসলে একটু অনুরোধ করতে চাই যে আমাদের বর্তমানে আরও কিছু সমস্যা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ভাই বোনদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হচ্ছে, সেই জায়গাতে একটু ওনারা একটু দৃষ্টিপাত করবেন এবং দৃষ্টি দিবেন যেন কোনো অসাধু ব্যক্তি বা কোনো অসাধু গোষ্ঠী আমাদেরকে যেন বিনা কারণে চাকরিচ্যুত না করতে পারে। এই বিষয়ে আমরা জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতি এবং জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি আমরা অনুরোধ করি। ধন্যবাদ।
সর্বশেষ একটা প্রশ্ন, তারেক জিয়ার
আমরা বাংলাদেশে 6 থেকে 7 লক্ষ আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি প্রকল্প ভিত্তিক কর্মচারী আমরা আছি। আমরা কিন্তু সবসময় শ্রমিকের পক্ষে, যারা কথা বলেন, যারা কাজ করেন, আমরা তাদের পক্ষে আমাদের অবস্থান, আমাদের পরিষ্কার অবস্থান। যারা আমাদের শ্রমজীবী মানুষকে নিয়ে কাজ করবেন, আমাদের অবস্থান তাদের পক্ষে। আজকে দেখেন জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু আজকে আমাদের আউটসোর্সিং প্রথা বিলুপ্তের জন্য ওনারা দাবি উপস্থাপন করেছেন। সঙ্গতের কারণে কিন্তু আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে কিন্তু আমরা দেখেন হাজার হাজার মানুষকে নিয়ে আজকের এই সমাবেশ আমরা এসেছি। আমরা এই জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে কিন্তু শক্তিশালী করার জন্য এখানে এসেছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে এসেছি, তাদের কাছে কৃতজ্ঞতা জানাতে এসেছি। আমি সর্বশেষ বলতে চাই, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনা কারণে চাকরিচ্যুতির ঘটনা ঘটছে। আমরা বিএনপির সর্ববৃহৎ দল, তাদেরকে অনুরোধ করবো যেন আপনারা এই বিষয়ে একটু দৃষ্টি দিবেন, যেন আমাদের ভাই বোনদেরকে বিনা কারণে চাকরি কেউ না করতে পারে। এই জায়গাতে আপনারা একটু সোচ্চার ভূমিকা রাখবেন এবং আপনারা আগামী দিনে যখন দাবি উপস্থাপন করবেন সেখানে যেন বিনা কারণে কেউ চাকরি যদি না করা হয় সেই বিষয়ে একটু অন্তর্ভুক্ত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন কথা বলছিলাম ঢাকা ওয়াসা আউটসোর্সিং কর্মচারী বৃন্দের নেতৃবৃন্দের সাথে। ধন্যবাদ আপনাকে।
উনি বাংলাদেশের সভাপতি ঐক্য পরিষদের, আউটসোর্সিং ঐক্য পরিষদের সভাপতি।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ।